নমস্কার, আমি Dt Shaili Mondal Das, naturally cure disease specialist. আজকে আমার আলোচনার টপিক হলো যে যেসব মানুষের ডায়াবেটিস টেস্ট কোনোদিন করাই হয়নি, তাদের আমরা কি করে কি টেস্টের মাধ্যমে আমরা বুঝতে পারবো যে তাদের ডায়াবেটিস আছে বা ডায়াবেটিসের রেঞ্জটা কত। চলুন ডিটেলে জেনে নেওয়া যাক।
ডায়াবেটিসের কোনো উপসর্গ না থাকলেও শরীরের ভিতরে ডায়াবেটিস বাসা বাঁধতে পারে। তাই তিরিশ বছরের পর যাদের ওজন বেশি, পরিবারে ডায়াবেটিসের ইতিহাস আছে বা যাদের উচ্চ রক্তচাপ আছে, তাদের অবশ্যই স্ক্রিনিং করানো উচিত। কোন টেস্ট করালে আপনি জানতে পারবেন ডায়াবেটিস আছে কিনা? ফাস্টিং ব্লাড সুগার এফবিএস, খালি পেটে রক্ত পরীক্ষা, পোস্ট মেটাল বা পিপিবিএস, খাবারের খাওয়ার দু ঘন্টা পর যে টেস্টটা হয়, H B A one C, গত তিন মাসে গড়ে রক্তে চিনির মাত্রা কত সেটা জানা যায় এবং সেটা দিয়ে আমরা ডায়াবেটিকের লেভেল পরিমাপ করতে পারি। র্যান্ডাম ব্লাড সুগার লেভেল যে কোনো সময় যদি আপনার ঘরে গ্লুকোমিটার থাকে সেই দিয়ে আপনি টেস্ট করে জানতে পারেন। এই টেস্টগুলো আপনার শরীরে ডায়াবেটিসের উপস্থিতি বা সম্ভাবনা জানাবেন। টেস্ট রেঞ্জ রেজাল্ট যদি
ফাস্টিং একশো বা তার বেশি, পিপিবিএস একশো চল্লিশ বা তার বেশি, আর H B A one C five point seven percent বা তার বেশি।
এই রেঞ্জগুলো যেগুলো আপনাদের সাথে শেয়ার করলাম ফাস্টিং বা পিপির, সেগুলো কিন্তু যাদের প্রথম ডায়াবেটিস ধরা পড়ছে তাদের রেঞ্জ। যাদের ডায়াবেটিস আছে তাদের রেঞ্জের সাথে যাদের প্রথম ডায়াবেটিস ধরা পড়ছে তাদের রেঞ্জ কিন্তু আলাদা। অতএব একবারও ডায়াবেটিস টেস্ট না করালে দেরি না করে আজই টেস্ট করান। আগে ভাগে ধরা পড়লে ডায়াবেটিস অনেক ভালোভাবে নিয়ন্ত্রণ রাখা যায়। এখন কিন্তু ন্যাচারালিও ডায়াবেটিস কিওর করা যায় যোগা, হিলিং এবং রেইকির মাধ্যমে।